আসসালামু আলাইকুম, welcome back. আজকে আমি আলোচনা করব Adjective চেনার উপায়, অর্থাৎ যে সাফিক্সগুলো ব্যবহার করলে ওয়ার্ডটি Adjective হয়। ভিউয়ার্স অ্যান্ড লিসেনার্স, এখানে এই যে স্ক্রিনে লক্ষ্য করো, আমি পড়ছি না এটা, এই এই অক্ষরগুলো যে শব্দের শেষে ব্যবহার হবে বা ব্যবহার করব সেই শব্দটি Adjective হবে। এবং আমরা জানি Adjective কোনো নাউনের বা নাম শব্দের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ প্রকাশ করে। আমি আজকে এই সাফিক্সগুলো ব্যবহার করে Adjective শব্দ তৈরি করব, পাশাপাশি নাউন সহ তার উদাহরণ দেখিয়ে দিব, যেহেতু Adjective নাউনের পূর্বে বসে। Okay, let's go to the discussion. Okay, arrival আগমন, অ্যারাইভাল টাইম, নর্মাল স্বাভাবিক, নর্মাল লাইফ, ড্রিঙ্কেবল পানযোগ্য, ড্রিঙ্কেবল ওয়াটার, ক্যাপাবল যোগ্য, ক্যাপাবল ম্যান, হেল্পফুল সাহায্যকারী, হেল্পফুল ফ্রেন্ড, হার্মফুল ক্ষতিকর, হার্মফুল ফুড, আইকনিক ভক্তির পাত্র, আইকনিক পার্সন, রোমান্টিক কাল্পনিক ভাবপ্রবণ, রোমান্টিক বয়, ট্রপিক্যাল গ্রীষ্মপ্রধান, ট্রপিক্যাল কান্ট্রি, পোয়েটিক্যাল কবিজনিত, পোয়েটিক্যাল জিনিয়াস, লজিক্যাল যুক্তিসঙ্গত, লজিক্যাল স্পিচ, অ্যাক্টিভ কর্মঠ, অ্যাক্টিভ ম্যান কর্মঠ ব্যক্তি, পজিটিভ ইতিবাচক, পজিটিভ মেন্টালিটি ইতিবাচক মানসিকতা, নেগেটিভ নেতিবাচক, নেগেটিভ মেন্টালিটি নেতিবাচক মানসিকতা, অ্যাফার্মেটিভ হ্যাঁবোধক, অ্যাফার্মেটিভ সেন্টেন্স, ট্রানজিটিভ সকর্মক, ট্রানজিটিভ ভার্ব সকর্মক ক্রিয়া, Brazilian player, Shakespearean poem, Victorian era, selfish স্বার্থপর, সেলফিশ ফ্রেন্ড, চাইল্ডিশ শিশুসুলভ, চাইল্ডিশ বিহেভিয়ার শিশুসুলভ আচরণ, গার্লিশ বালিকাসুলভ, গার্লিশ মোড বালিকাসুলভ ধরন, বয়স বালকসুলভ, বয়েস হ্যাবিট বালকসুলভ অভ্যাস, এলিট অভিজাত, এলিট এরিয়া, অ্যাকিউট অ্যাকিউট তীব্র, অ্যাকিউট প্রবলেম, ডেভেলপড উন্নত, ডেভেলপড কান্ট্রি উন্নত দেশ, হেইটেড ঘৃণিত, হেইটেড পার্সন ঘৃণিত ব্যক্তি, বিলাভড অত্যন্ত প্রিয়, বিলাভড মাদার, বেক ব্ল্যাকার কালো, ব্লুয়ার নীল, ওয়ার্মার উষ্ণ, ফাস্টার দ্রুততর, নিয়ারার নিকটতর। এগুলা কম্পারেটিভ ডিগ্রি, এগুলা সেন্টেন্সের মাধ্যমে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিতে হবে। এছাড়া এখন যেটা আমরা পড়ব এটা সুপারলেটিভ ডিগ্রি, যেমন ব্ল্যাকেস্ট, the blackest বয় সবচেয়ে কালো বালক, bluest the bluest place, bluest thing সবচেয়ে নীল জিনিস, অনেস্ট সৎ, ওয়ার্মেস্ট অনেস্ট পার্সন সৎ ব্যক্তি, ওয়ার্মেস্ট উষ্ণতম, the warmest day উষ্ণতম দিন, ফাস্টেস্ট দ্রুততর, the fastest man উষ্ণতম দ্রুততম মানব, নিয়ারেস্ট নিকটতম, The nearest place নিকটতম স্থান। কন্টিনিউয়াস চলমান, কন্টিনিউয়াস টেন্স চলমান কাল। রিলিজিয়াস ধার্মিক, রিলিজিয়াস পার্সন ধার্মিক ব্যক্তি। অবভিয়াস সুস্পষ্ট, অবভিয়াস ইস্যু সুস্পষ্ট বিষয়। নার্ভাস ভয়াতুর, নার্ভাস ডে ভয়াতুর দিন। হার্মলেস ক্ষতিহীন, হার্মলেস ইস্যু ক্ষতিহীন বিষয়। ইউজলেস অকেজো, ইউজলেস থিং অকেজো জিনিস। রুটলেস মূলহীন, রুটলেস পিপল। অসম অসাধারণ, অসম মেন্টালিটি অসাধারণ মানসিকতা। অ্যাডভেঞ্চারসাম দুঃসাহসিক, অ্যাডভেঞ্চারসাম ভয়েজ দুঃসাহসিক সমুদ্র অভিযান। হ্যান্ডসাম সুদর্শন, হ্যান্ডসাম পার্সন সুদর্শন পুরুষ ব্যক্তি। কোয়ারেলসাম ঝগড়াটে, কোয়ারেলসাম পিপল ঝগড়াটে লোকজন। ফায়ারি জ্বলন্ত, ফায়ারি স্টোভ জ্বলন্ত চুলা। স্কেয়ারি ভীতিকর, স্কেয়ারি নাইট ভীতিকর রাত। চাইভালরি সৌজন্য, বীরধর্ম, chivalry chivalry festival, chivalry festive বীরধর্ম উৎসব। অ্যাংরি রাগান্বিত, অ্যাংরি ম্যান রাগান্বিত পুরুষ। ডিফারেন্ট ভিন্ন, ডিফারেন্ট সাবজেক্ট। এনশিয়েন্ট প্রাচীন, এনশিয়েন্ট পিরিয়ড প্রাচীন যুগ। কনফিডেন্ট আত্মবিশ্বাসী, কনফিডেন্ট ম্যান আত্মবিশ্বাসী মানুষ। ডিসেন্ট শালীন, ডিসেন্ট ড্রেস শালীন পোশাক। কম্পিটেন্ট যোগ্য, কম্পিটেন্ট বয় যোগ্য বালক। ডমিন্যান্ট প্রভাবশালী, ডমিন্যান্ট পার্সন প্রভাবশালী পুরুষ। টলারেন্ট সহনশীল, টলারেন্ট মেন্টালিটি। কনস্ট্যান্ট নিত্য অবিরত, কনস্ট্যান্ট রেইনিং অবিরত বৃষ্টি। নয়েজি গোলমালপূর্ণ, নয়েজি এরিয়া গোলমালপূর্ণ এলাকা। স্মোকি ধোঁয়াটে, স্মোকি প্লেস ধোঁয়াটে স্থান। ডার্টি নোংরা, ডার্টি প্লেস নোংরা স্থান। উইন্ডি বাতাসযুক্ত, উইন্ডি ওয়েদার বাতাসযুক্ত আবহাওয়া। রেইনি বৃষ্টিবহুল, রেইনি ডে বৃষ্টিবহুল দিন। মাডি কর্দমাক্ত, মাডি প্লেস কর্দমাক্ত স্থান। কিউট আকর্ষণীয়, কিউট গার্ল আকর্ষণীয় মেয়ে। অ্যাকিউট তীব্র, অ্যাকিউট প্রবলেম তীব্র সমস্যা। কনক্রিট মূর্ত অর্থাৎ যা দেখা যায়, কনক্রিট নাউন অ্যাকিউট এটা বলা হয়েছে এখানে। নোয়িং বুদ্ধিমান, নোয়িং পার্সন বুদ্ধিমান ছেলে ব্যক্তি। ডেভেলপিং উন্নয়নশীল, ডেভেলপিং কান্ট্রি উন্নয়নশীল দেশ। আরেকটা আছে ডেভেলপড, ডেভেলপড Adjective হয় ডেভেলপড কান্ট্রি উন্নত দেশ। ডিয়ার লিসেনার্স অ্যান্ড ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে এই আমি Adjective suffix ব্যবহার করে কিভাবে Adjective শব্দটি Adjective হয় এটা আমরা জানতে পারলাম অর্থ সহ, পাশাপাশি Adjective নাউনের পূর্বে ব্যবহার হয় সেই জিনিসটা বুঝতে পারলাম। Okay, thank you very much. Hope to see you in the next video.